দেখেন যে এইখানে একটা কোশ্চেন দেয়া আছে, আমরা এই টাইপের কোশ্চেন কিন্তু এর আগেও অনেকবার সলভ করছিলাম। বলছে যে দুটি সন্নিহিত কোণের সমষ্টি 180 ডিগ্রি হলে একটিকে অপরটির কি কোণ বলে? অনেকে বলবে যে ভাই যেহেতু সন্নিহিত কোণের কথা বলছে তার মানে এটার অ্যান্সার সন্নিহিত কোণ। আপনাদের অনেকের মাথায় এটাই আসতে পারে যে সন্নিহিত কোণের কথা বলছে, এটার অ্যান্সার সন্নিহিত কোণ, বাট এটার অ্যান্সার কিন্তু সন্নিহিত কোণ হবে না। যদি একটা বিষয় আমাদের মাথায় রাখতে হবে, যদি কখনো দুইটা কোণের সমষ্টি, অর্থাৎ দুইটা কোণের সমষ্টি, দুইটা কোণের সমষ্টি যদি কত হয় 180 ডিগ্রি হয়, দুইটা কোণের সমষ্টি যদি 180 ডিগ্রি হয়, এই একটা কোণ আর একটা কোণকে বলবো আমরা সম্পূরক কোণ, অর্থাৎ একটার সাপেক্ষে আরেকটা কোণকে আমরা বলবো সম্পূরক কোণ। তাহলে এখানে দুইটা কোণের সমষ্টি 180, তাহলে নিঃসন্দেহে আমার অ্যান্সার কত? সম্পূরক কোণ। এখন আসেন যে 180 ডিগ্রি যে সবসময় হবে বিষয়টা কিন্তু এরকম না। আপনাকে যদি বলে যে যদি কখনো এরকম হয় যে দুইটা কোণের সমষ্টি 90 ডিগ্রি, তাহলে এটা হবে আমাদের পূরক কোণ। তাহলে এখানে যদি 90 দেওয়া থাকতো, যদি বলতো যে দুইটা কোণের সমষ্টি 90 ডিগ্রি হলে একটিকে অপরটি কি কোণ বলে, তাহলে অ্যান্সার কিন্তু হতো আমাদের পূরক, এবং 180 হলে অ্যান্সার হবে সম্পূরক। আশা করি আপনারা বুঝতে পারছেন।